মানুষের রক্ত চুষছেন। আজকে মেহেন্দিগঞ্জের মানুষ আজকে ক্ষোভে বিক্ষুব্ধ জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছে।
আপনারা দেখছেন banglareport24.com news.
মানুষের রক্ত চুষছেন। আজকে মেহেন্দিগঞ্জের মানুষ আজকে ক্ষোভে বিক্ষুব্ধ জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই, 2 টাকা 85 পয়সা করে সরকার নির্ধারিত ভাড়া রয়েছে, সেই অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে ভাড়া নেবেন। এক পয়সাও যদি বেশি নেন, আমরা কিন্তু লঞ্চ আপনাদেরকে ঘাটে ঢুকতে দিব না। কি করতে দিবেন? লঞ্চ ঘাটে ঢুকতে দিব না। তারপরে দেখবো কিভাবে একের পর এক লঞ্চ বাড়ান, কিভাবে একের পর এক বাড়ি বাড়ান, কিভাবে একের পর এক টাকা পাচার করেন। আর কিন্তু সেই সুযোগ আমরা দিতে চাই না। প্রিয় মেহেন্দিগঞ্জের সর্বস্তরের জনগণ, প্রিয় ভাইয়েরা, সবার প্রতি অনুরোধ জানাবো, আজকে থেকে আমরা এক সপ্তাহ অপেক্ষা করবো। কয় সপ্তাহ? এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে সমাধান না হলে আমরা কিন্তু আগামীতে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করবো। আজকে আর্জু ভাই রয়েছেন, অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন, সবাই আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন, সবাই আমাদের সাথে সমর্থন জানিয়েছেন। আমরা আজকে সবার সমর্থন নিয়ে আগামী এক সপ্তাহ পরে আবারও কর্মসূচি ঘোষণা করবো। আজকে আর্জু ভাই কথা বলবেন, অন্যান্য নেতৃবৃন্দ কথা বলবেন। সংক্ষিপ্তভাবে কথা সংক্ষিপ্ত করছি। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।
এক টাকাও বেশি দিব না। সবাই ঐক্যবদ্ধ আমরা মেহেন্দিগঞ্জ জেলাবাসী প্রয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঐক্যবদ্ধভাবে অনশন করব, কিন্তু ভাড়া এক টাকাও বেশি দিব না।
টিকিট যে ভাড়া যদি হয় 600 টাকা, এটা কতটা অমানবিক। আর এই অমানবিক আচরণ থেকে আমরা লঞ্চ মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের পুরো মেহেন্দিগঞ্জবাসী আজকে এখানে উপস্থিত হয়েছেন।
আর মেহেন্দিগঞ্জ তার অন্যতম, সেই মেহেন্দিগঞ্জের ভূমিকে ব্যবহার করে এক প্রকার ব্যবসায়ীরা ঊর্ধ্বগতি ভাড়া নিয়ে আমাদের এই অর্জিত সম্পদকে নষ্ট করবে, আমাদের অধিকারকে নষ্ট করবে, এটা আমরা হতে দেব না।
লঞ্চ মালিকগণের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি, আপনাদের বিনিয়োগের প্রতি আমরা শ্রদ্ধাশীল। তার মানে এই না আপনারা বিনিয়োগ করবেন আর আমাদের রক্ত চুষে খাবেন, আমরা এটা হতে দেব না, দিতে পারি না।
পারভেজ হাওলাদারের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন মেহেন্দিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক panel chairman Mizanur Rahman Arzu, advocate Mizanur Rahman Chowdhury Rubel, columnist Momin Mehedi, Tanvir Rana, Mahbubul Haque Jasim, save the রোডের মহাসচিব শান্তা ফারজানা, সুজাউদ্দিন রাহাত, মিজান শাহজাহান, রফিকুল।